ঘুম থেকে ওঠার পর প্রথম কার্য যেটা সম্পন্ন করেছি সেটা হচ্ছে নিজে নিজে চা করে খেয়েছি, আর সবার জন্য করেছিলাম। কেননা মা ওইদিকে বিজি ছিল, পুজো দিচ্ছিল। তারপরে শাওয়ার নিয়ে রেডি হতে বসে গেলাম, আর আমি জ্বরের উত্তাপে মোটা হয়ে গিয়েছিলাম। এরপরে মেঝো আন্টি আসে, আর মেঝো আন্টি হচ্ছে আমাদের সবার জন্য প্রসাদ নিয়ে আসে। এই পর্ব চুকিয়ে এবার হচ্ছে ফাইনালি বের হবার পালা। বের হবার আগে আমি আমার পৃথ্বীকে বলছিলাম সব কিছু সুন্দরভাবে সম্পূর্ণ করে দিও। আমি আমার পুরো জীবনে এখানেই এসে থামি, এখানেই স্বস্তি পাই, একদম শান্তি শান্তি ফিল নিয়ে। এবার আমি আর মা বের হচ্ছি। আমরা হচ্ছে সবার শেষে সারা দুনিয়া দরজা জানলা লাগিয়ে বের হচ্ছিলাম। বের হতে কিছুটা লেট হয়েই গিয়েছিল, আর বরাবরের মতো সব কিছু মিলে এত তাড়াহুড়া করতে যেয়ে আমি এবারেও চুল আঁচড়াতে পারিনি, একদম এলোমেলো হয়ে বের হয়েছি। আর সেদিন আমাদের এত লম্বা সময় জ্যামে বসে থাকতে হয়েছিল। এদিকটায় তেমন জ্যাম পড়ে না, তবে রাস্তার কাজ চলছিল, অর্ধেক রাস্তা কাটা, এর জন্য এত ভোগান্তি পোহাতে হয়েছিল। আর আমার যে কি ভীষণ খারাপ লাগছিল। এই চুটুর পুটুর জলযোগের পর্ব চুকিয়ে আমরা আবার রওনা হলাম। এবার আর বেশ দূর নয়, আর জ্যাম তেমনই, একদম ফাঁকা রাস্তা। এই তো চলে আসলাম বহু বছর পরে। আমি তো এদিকটা সবকিছু ভুলেই গিয়েছিলাম। ওকে, আজকের এই দিনটা ভীষণই স্পেশাল আমার কাছে, আমার পুরো পরিবারের কাছে। কেননা আজকে আমার একমাত্র বড় বোনের বিয়ের পাকা কথা বলার জন্য আমরা সবাই মিলে চলে গিয়েছিলাম ছেলের বাড়িতে।
দাদা না কি খবর, ভালো?
পাকা কথা ব্যাপারটা হচ্ছে মূলত বিয়ে, আশীর্বাদ, আনুষঙ্গিক যেই যেই ব্যাপারগুলো আছে সব কিছুর দিন, তারিখ, লগ্ন, শুভক্ষণ ফিক্স করা।
কি ভালো আছেন দিদিরা সবাই? শরীরটা কি গো? খুব ভালো হয়েছে, সবাই আইছেন, খুব ভালো হয়েছে।
এই যে এটা হচ্ছে আমাদের বংশগত উড়নচণ্ডী চুল, যেটা আমারও আছে। এটা হচ্ছে আমার মেঝো আন্টি, আর তার পাশে হচ্ছে বড় আন্টি, মানে পিসি। এই ভীষণ গরমে এটা যে কি শান্তি দিচ্ছিল।
এরপর আবার মিষ্টি খেলাম, যদি আমি সবগুলো শেষ করতে পারিনি। আর এই হলো আমাদের বণিক বাড়ির বড় জামাই, নতুন জেনারেশনের। দাঁড়াও, এটা আবার অন ক্যামেরাতে কত অন ক্যামেরা।
এই দিদি আর হইছে গিয়ে আপনার ইয়ে মা।
এই তো গল্প চলছে তো চলছে। আর আমার ছোট আন্টি মানে ছোট পিসি শ্বশুর বাড়িও এটাই। এরপর এই তো আমরা এদিক সেদিক সবার ঘরে গেলাম, বসলাম, গল্প করলাম। আর মাঝে আরেকটা কথা হচ্ছে, আমি আবার দুই রাত ধরে ঠিক করে ঘুমাতে পারি না। আমার কোনো কিছু হলেই কেমন যেন একটা টেনশন টেনশন কাজ করে। আমি কেবল ভাবছিলাম সব কিছু ঠিকঠাকভাবে হবে কিনা, ওই সব ভেবে ভেবেই আমার ঘুম হচ্ছিল না। আর ওই সময়টায় আমার এত বেশি শরীর খারাপ লাগছিল, মনে হচ্ছিল এখনই ঘুমিয়ে যাব। বিয়ের কথা পাকা হলে সেটা শুভারম্ভ করার জন্য একটা শুভ ক্ষণে উলুধ্বনির মাধ্যমে তা শুরু করা হয়। এটাও আমাদের একটি নিয়ম।
এগুলো সব দিদা কিন্তু আকাশে।
মেয়ের মা দশের মধ্যে এগারো আছে, এক নয়ন এই দেখতে পারবেন, দুই নয়ন লাগতো না।
আর যে কইতাছে কি
এটা পাশে কারো না, দেখলাম কিছু দেখতো না। বতি তোমরা পাশে যায় বতি।
এইদিকে যাও সবাই। সব এওদের নিয়ে এই উলুধ্বনি দেওয়া হয়, তারপরে সবাইকে পান মিষ্টি দেওয়া হয়। আমার আমাদের এই সব খুঁটিনাটি ছোট ছোট নিয়মগুলো আমার এত ভীষণ ভালো লাগে।
ছেলের কাটিয়া খাইতো না, ছেলের কাটিয়া খাইতো না।
এটা তো কপিটা রক্ত লাগে।
না সামনে
দুই বিয়ানে মিষ্টি মুখ থাকবো না, আপনারা মধ্যে মধ্যে মোবাইল টিভি
হ্যাঁ, তো সব টাকা নিয়ে করছে।
আমি সবাই আমার এইটা দিন যায় না।
তোমারে দাও।
খাই না, আপনি তো ডাবল মিষ্টি খাবেন।
সেটা গোদা প্রথম রাজা খাইতা না, খালি এটা কথা কো তোমরা তো খাইবা। খাওয়া লাগে তাড়াতাড়ি করে
কমই দিছি। আর উনি হচ্ছে সেজো পিসি মেয়ের।
এটা হইলো যার বিয়ে হইতেছে হের পরে শুধু, আর আরেকজনের
বল
এই তো এরপরে সবাই আমরা লাঞ্চ করি। আমি বলছিলাম আমি একটু পরে বসি, কেননা আমার একদম খেতে ইচ্ছা করছিল না, ক্ষুধাও লাগেনি একেবারে। কি আর করার, তারপরে সবার সঙ্গে বসেই খেলাম। আমাদের আসতে বেশ অনেকটাই লেট হয়ে গিয়েছিল জ্যামের কারণে, আর তখন একদম বিকেলই হয়ে গিয়েছিল আমরা যখন খেতে বসি। এবার ফাইনালি বিবাহ বৈঠক শুরু, আর এই বিবাহ বৈঠকে আমাদের পক্ষের সম্মুখ আলোচনার মুখপাত্র হচ্ছে আমার বড় পিসা।
যার কারণে জোগাড় দেওয়া হয়েছে, আপনারা জোগাড় দিচ্ছেন মোটামুটি প্রায়।
জোগাড়টা মানে বলতে কি টাইম যে মানে যাইতেছে গা, এর জন্য জোগাড়টা দেওয়া হয়েছে।
আমরা বিয়েই মনে করেন অলরেডি।
আমি মানে জিজ্ঞেস করছি
আশীর্বাদের আশ্বিন মাসে তো আশীর্বাদ করতেছে, করবার জন্য বলতেছে দাদা, মানে আপনাদের কোনো দ্বিমত আছে? আর আশীর্বাদ হবে একসাথে, ছেলে মেয়ে একসাথে মেয়ের বাড়িতে।
মেয়ের বাড়িতে।
হ্যাঁ, এখন এটা যেটা সিস্টেম চলছে আর কি, আপনাদের কোনো দ্বিমত আছে? আছে না? তারপরে তিনজনই আমরা আছি, তিন বোন জামাই, দাদা যেটা বলছিল এটাই ঠিক হয়েছে। মানে আমরা নিজেরা মানুষ, আমার প্রথম অবস্থা, তারপর আমরা চিন্তা করি না। আপনারাও সবাই চারি ভাই মনে করেন এখানে এই জন্য আমি কথাটা ছাড়লাম আর কি।
না না,
আমরা ভাইটা বোন টোন যারা আছে, ভাই বউরা, এনে কোনো রকম কোনো দ্বিধা নাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইটাই।
সব কথাবার্তার পর্ব চুকে এবার ফাইনালি ঠাকুর মশাই একটা সুন্দর দিন তারিখ দেখছিল। আর এই দিন তারিখ খোঁজার ব্যাপারটা যে কতটা ঝামেলার, এই দিন হয়তো এই মাস হয় না, এই সময় হয়তো ওই দিন একাদশী, তারপরে দ্বাদশী, শনিবার না মঙ্গলবার না, ছেলের জন্মবার না মেয়ের জন্মবার না, জন্ম মাস না, মা বাবাদের বিয়ের মাস না, সব কিছু মিলিয়ে একদম হযবরল। অবশেষে ঈশ্বরের কৃপায় একটা শুভ দিন ঠিক হলো।
কত তারিখ?
হুম
ডিসেম্বরের পাঁচ তারিখ, নয় আশ্বিন, ছাব্বিশে সেপ্টেম্বর।
হুম শুক্রবার। না, এটাই তো দুটা কাগজ লিখবেন, এই দুটা এটা পাঁচটা সিঁদুর দিয়ে দিবেন, এটা এনে একটা দিলাইবেন, কাগজ দিয়ে এনে একটা দিলাইবেন, দুজনে দুইটা দিলাইবেন। তারিখটা এটাই বহাল সব কিছু। তো।
ফাইনালি সব ফাইনাল।
তুমি যে ছবি তুলতেছো, সবাই কাজ করতেছে, আমি চা খাইতেছি। হ্যাঁ।
না, তুমি যখন কাজ করছো তখনও তুলছি। এই তো এরপর একটু হলুদ ছোঁয়াতে হয় সবাই সবাইকে, এটাও একটা রিচুয়াল। আর একদম শেষ সময়ে আমি যেহেতু গিয়েছি, ছবি টবি না তুললে কি হবে, তাই আমরা সবাই মিলে একটু ছবি টবি তুললাম। এরপর হচ্ছে আমাদের বিদায়ের পালা। অনেক লেট হয়ে গিয়েছিল সব কিছু মিলিয়েই।
ভালো হইল হয়, কচুরিটা ছিল মাত্র।
ভাই বড় ভাই বউ, সাজনের মামা বড় মামা বড় মামি।
হুম, হাসি দাও একটু, হাসো না, হাসো। এই তো এবার ফাইনালি আমরা বের হলাম। আর ওই সময়টা আমি ভয় পাচ্ছিলাম আবার না জ্যামে বসে থাকতে হয়, তবে আমরা ফেরার সময় ভীষণ তাড়াতাড়ি চলে গিয়েছিলাম, বসে থাকতে হয়নি। বাসায় ফিরে এটা হচ্ছে আমাদের চা পর্ব সবাই মিলে। আর আমি আমি তো ঘুমের আগেও আরেকবার চা খেয়েছিলাম। যাই হোক, bye for now, see you in the next video.